হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার চলে এসেছি অনুকূলের জন্য আর একটা নতুন টিফিন নিয়ে। ঠিক আছে, চলো তাহলে তোমরা ফার্স্টেই দেখতে পাচ্ছ আমি এখানে কি কি কেটে নিয়েছি। এখানে আছে তোমার গাজর, একটু ফুলকপি, একটু আলু আর মটরশুঁটি। বিনসটাও দেওয়া যায়, কিন্তু আমার কাছে বিনসটা ছিল না বলে আমি এটা আজকে দিইনি। ঠিক আছে, আচ্ছা এটা আমি সবজিটা কেটে রেখেছি। আর হচ্ছে এখানে যেটা আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এখানে যেটা করছি সেটা হচ্ছে একটু একটু তোমার এমনি যে কাঁচা বাদাম সেটা আমি একটু ভেজে নিচ্ছি। ঠিক আছে, তোমরা একদম স্কিপ করবে না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ভীষণ ভালো একটা মজাদার খাবার, তোমরা সবাই এটা করে খেয়ে দেখে, করে খেয়েও আর আমাকে কমেন্ট করে জানিও যে এটা কেমন খেলে। একদম অন্যরকম, খুব একটা হেলদি খাবার, তোমরা একটু খেয়ে, তোমরা বানিয়ে খেয়েও অবশ্যই ভালো লাগবে, আমাদেরও খুব ভালো লাগে। আচ্ছা, বাদামটা আমি একটু ভেজে তুলে নেব, তোমরা একটু দেখতে থাকো শেষ পর্যন্ত। আমি একটু বাদামটা ভেজে, এরপর হচ্ছে বাদামটা ভেজে তুলে নেব। ঠিক আছে, দেখো বাদামটা ভেজে তোলা হয়ে গেছে। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দেবো একটু একটা চেরা শুকনো লঙ্কা আর হচ্ছে একটু সর্ষে। ঠিক আছে, এটা আমি একটু ফোড়নে দিয়ে দিলাম। আচ্ছা, এটা একটুখানি শুকনো লঙ্কাটা একটুখানি ফোড়ন আর ভাজা ভাজা হয়ে গেলে আমি যে সবজিটা কেটে রেখেছি সেটা দিয়ে এটাকে একটুখানি ফ্রাই করব। ঠিক আছে, দেখতে থাকো। আচ্ছা, এর মধ্যে এবার আমি যে ভাজা সবজিটা কেটে, ভাজার জন্য যে সবজিটা কেটে রেখেছি সেটা আমি এখানে এবার অ্যাড করে দেবো। ঠিক আছে, এবার আমি ভাজার সবজিটা দিয়ে দিলাম। দেখো, এবার সবজিটা একটু ভাজা ভাজা হলে এটা দিয়ে আদেও আজকে আমি কি বানাচ্ছি শেষ পর্যন্ত না দেখলে তোমরা কেউ জানতেই পারবে না যে এটা এত সুন্দর একটা জিনিস আজকে এটা তৈরি হতে যাচ্ছে। এটা একটু ভাজা হয়ে যাক, এর মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ অ্যাড করব। ঠিক আছে, এর মধ্যে এবার আমি একটু নুন আর একটু হলুদ অ্যাড করে দেবো। দেখো অল্প করেই দেবো, ঠিক আছে, কারণ ভাজাটার মধ্যে বেশি দেবো না। অল্প করে আমি একটু হলুদ অ্যাড করে দিলাম। ভাজাটা এখন একটু হতে যতক্ষণ লাগবে ভাজাটা একটু হতে থাক। এর মধ্যে ভাজাটা একটু হয়ে গেল, হতে থাক। আর ভাজার মধ্যে দেব সামান্য পরিমাণ অল্প করে একটুখানি লবণ। ঠিক আছে, অল্প পরিমাণে দেব, নাহলে ভাজারটা না মানে তোমার একদম বেশি নুন হয়ে যায়। অল্প করে নুনটা দেবে। এবার এটা একটুখানি ভাজা হতে থাকে, এটা ভাজা হয়ে গেলে তারপরে আমি তোমাদের দেখাচ্ছি এটা কি দেবো।
তাহলে দেখো ভাজাটা প্রায় আমার অনেকটা হয়ে এসেছে, ঠিক আছে? যখন প্রায় 60-70% মতন ভাজাটা হয়ে যাবে না, তখন এর মধ্যে আরও দুটো জিনিস আমি অ্যাড করব। সেটা হচ্ছে আমি তিনটে, যে যার মতন স্বাদ অনুযায়ী লঙ্কাটা দেবে, আমি তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করেছি। আর এর মধ্যে একটু দেবো একটু কারি পাতা, ঠিক আছে? কারি পাতাটা আগে দিলেও হয়, কিন্তু কি বলো তো, আগে দিলে না ওটা পুড়ে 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 যায়। এই জন্য আমি সবসময় ভাজাটা অর্ধেকটা হয়ে যাওয়ার পরে আমি কারি পাতাটা দিই। এর মধ্যে কারি পাতাটাও দিয়ে দিলাম, এটা আরেকটু ভাজা হবে, ঠিক আছে? এইবার কারি পাতাটা যে ভাজবো, লঙ্কাটাও একটু দিলাম। এবার যে ভাজাটা হবে না, তাহলে পাতাটা কি বলতো পুড়ে পুড়ে যাবে না, ফ্লেভারটাও খুব খুব ভালো আসবে। আর এর মধ্যে যে ভাজা বাদাম রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম, ঠিক আছে? এইগুলো দিয়ে এবার আমি সবটা আরেকটুখানি ভাজা করে নেবো, আরেকটু এটা একটু আরেকটু ভাজবো। দেখো তোমরা পুরোটা দেখতে থাকো। আজকের এই যে টিফিনটা বানাচ্ছি এটা আমি মানে সবার খুব ভালো লাগবে। তোমরা এটা নিজেরাও বানিয়ে দেখো। আর চলে গেলে হবে না, কিন্তু স্কিপ করা যাবে না, চলে গেলেও হবে না। সবাই কিন্তু আমার যে পেজটা সেটা লাইক ফলো করতে একটু ভুলো না। আর একটু পারলে একটু তোমরা একটু শেয়ার করে দিও, ঠিক আছে? এইবার এই যে ভাজাটা হচ্ছে, ভাজাটা তোমরা দেখতে থাকো। এর সাথে আমি কি অ্যাড করব সেটাও তোমাদের এবার দেখিয়ে দেবো। ভাজাটা আরেকটুখানি 2 মিনিট হবে, তারপরে আমি এর মধ্যে মেন জিনিসটাই দেবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। এইবার দেখো ভাজাটা মোটামুটি হয়ে গেছে। এর মধ্যে এবার আমরা যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে, দেখো আমি হাফ কাপ মতন সাবু, বড় দানা যে সাবু, সেই সাবুটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। সাবুটা 1 ঘন্টা মতন ভিজিয়ে রাখবে। আর একটুখানি একটু এটাতে জল ঝরাতে দিয়ে দিতে হবে, হ্যাঁ? ঝুড়ি বা যে চালনিগুলো আছে তার মধ্যে তোমরা কিন্তু একটু জলটা ভালো করে ঝরাতে হবে। দেখো আমি যে ঝরিয়ে রেখেছি একদম কিন্তু একদম ঝরঝরে হয়েছে। যত তুমি জলটা ভালো ঝরাতে পারবে না তোমরা, তত এই জিনিসটা ভালো হবে। এর মধ্যে এবার আমি এই সাবুটা দিয়ে দেবো, ঠিক আছে? বড় দানা সাবু এরকম 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখে একটু আধ ঘন্টা মতো তোমরা একটু জলটা ছেঁকে নেবে, ঠিক আছে? ছাঁকতে দেবে। এইবার দেখো, এইবার হচ্ছে এটাকে আমি একটু ভালো করে এটা একটু ভাজা ভাজা করে নেবো। এটাকেও একটু 2 মিনিট মতন তোমরা একটু ভাজবে, তাহলে সাবুর যে কাঁচা কাঁচা যে মানে ইয়েটা সেটা চলে যাবে। আর এর মধ্যে এবার আমি সামান্য অল্প পরিমাণে, দেখো একদম একটুখানি অল্প পরিমাণে আমি একটুখানি করে নুন দেবো, ঠিক আছে? আর একটা জিনিস দেবো, এবার দেবো যেটা, সেটা হচ্ছে মেন জিনিস, একটা ম্যাগির মশলা। প্লেন আমরা যে ম্যাগিটা খাই সেই ম্যাগির একটা মশলা আমি কিন্তু এর ওপরে কিন্তু একটু দিয়ে দিলাম, ঠিক আছে?
নাও, এই জিনিসটা তোমরা সবাই সবাই যারা আমার এই ভিডিওটা দেখবে সবাইকে বলবো যে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। ফার্স্ট আমি যখন এটা শিখেছি আমার এক বন্ধুর থেকে, এক বান্ধবীর থেকে, তখন আমি শুধু একটু আলু বাদাম দিয়ে করতাম, কিন্তু যেহেতু এখন শীতকাল, এখন এত রকম সবজি আছে, আর একটু সবজি খেলে তো ভালোই, এই জন্য আমি একটুখানি সবজিগুলোও একটু দিয়ে দিই, ঠিক আছে। এইরকম দেখো, এইরকম ভাজা ভাজা হয়ে যাবে। এটা কিন্তু অলরেডি কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু একটু স্বাদ মতন একটুখানি মানে টেস্টের জন্য সামান্য অল্প পরিমাণে একটুখানি করে কিন্তু একটু চিনি দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে কি হয় বলো তো, মানে নুন ঝাল মিষ্টি সমস্ত কিছুর ব্যালেন্স হলে এটা খেতে আরও ভালো লাগে। বাচ্চা থেকে বড় সবাই সবাই এটা ভীষণ ভালো লাগবে, সবার খুব ভালো লাগবে। এটা তোমরা যারা আমার চ্যানেলটা দেখছো সবাই বানিয়ে খেয়ে দেখো, ভীষণ একটা ভালো খাবার। এটা আমি অনুকূলকে দুপুরে আমি ওকে টিফিনে দোকানে পাঠাবো, কিন্তু তোমরা যদি চাও তোমরা সকালে ব্রেকফাস্টে খেতে পারো। এটা রাতে ডিনারে হালকা ডিনার, ধরো যেদিন কিছু অন্য কিছু ভালো লাগছে না সেদিনও তোমরা এটা বানিয়ে খেতে পারো, ঠিক আছে। তোমরা ভিডিওটা তাহলে এটা দেখলে, এটা কিন্তু অলরেডি ডান হয়ে গেছে। এটা এবার আমি নামিয়ে ফেলবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই একটু লাইক করে দেবে, আর কেমন এটা হলো তোমরা একটুখানি কমেন্ট করে জানাবে, ঠিক আছে দিদিরা? চলো চলো সব বন্ধুদেরকে টাটা।